গুড মর্নিং, সবাই কেমন আছো? Vlog with Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর স্কিপ না করে আজকের পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে দেখাবো একটা রেসিপি যেটা তোমরা সবাই জানো। তো চলো কি রান্না করছি সেটা একবার দেখাই তোমাদের। এখানে দেখতে পাচ্ছ মোচা। হ্যাঁ, এই মোচাটা আগের দিন রাতে মাই কেটে দিয়েছিল আমাকে। আর সেটাকে আমি প্রেশারে একটু সেদ্ধ করে নেবো সিটি দিয়ে। প্রেশারে সেদ্ধ করলে বেশ তাড়াতাড়ি হয়েও যায় সেদ্ধ, জানো তো। আর এখানে আমি নিয়েছি একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর এর সঙ্গে অ্যাড করছি তোমার পেঁয়াজ আর রসুন। আর এই দেখো সমস্ত পেস্ট করা হয়ে গেছে, মোচা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি তেলের মধ্যে দিয়েছি একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে আর গোটা জিরে। আর আমাদের কি বলতো, গরম মশলা ভাজা মানে গুঁড়ো বা বেটে খায় না, তো সেখানে আমি একটুখানি অ্যাড করেছি গোটা গরম মশলা। আর এবার মশলা দিয়ে নুন হলুদ দিয়ে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মোচাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় হয়ে এসেছে মোচা। আর এর মধ্যে এখন দিয়ে দেবো একটু ঘি। আর আমি একটুখানি বাদাম ভেজে রেখেছিলাম, সেটাকে আমি শিলে একটু গুঁড়ো করে নিয়েছি। তো নামানোর সময় একটু ঘি আর ওই বাদাম ভাজাটা দিয়ে দেবো। এই দেখো একদম মোচার ঘন্ট পুরো রেডি। দেখো কি সুন্দর লাগছে না দেখতে।
রান্না কমপ্লিট, আর বাড়ির সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন নিয়েছি। আর মোচাটা রান্না করলাম, নিজে টেস্ট করে দেখবো না কেমন হয়েছে। আগে আমি টেস্ট করে দেখি, তারপর তো তোমাদের বলবো যে কেমন হলো খেতে। তো এই দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি মোচা, এখানে করেছি একটু সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা, এদিকে রয়েছে লেবু, স্যালাড, স্যালাডে রয়েছে তোমার শসা আর পেঁয়াজ, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা একটা তোমার লাগেই মাস্ট। আর এখানে রয়েছে একটু মাছের ঝোল আর এক বাটি টক দই। আর এখন আমি এই মোচাটাকে টেস্ট করে দেখবো যে কেমন হলো খেতে, তারপর তোমাদের জানাবো। তারপর তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে।
আচ্ছা, দারুণ দারুণ হয়েছে, দারুণ। কী বলতো, আমি যে দারুণ দারুণ বলি না, এটা কিন্তু আমি রান্না করেছি বলেই যে মনে করছো যে প্রশংসা, তা কিন্তু নয়। নিজের রান্নার প্রশংসা নিজে নয়, আমার মুখে যেটা ভালো লাগে তো আমি জানি আমার বাড়ির সবার মুখে সেটা ভালো লাগবে। আর যদি আমার মুখে খারাপ লাগে তো আমি জানি আজকের তরকারিটা সবাই বলবে একটুও ভালো হয়নি, সেটাই হয়। তো এই রান্নাটা কি বলতো, মোচা তো আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম নিরামিষ মোচা রান্না করা। তো এই রান্নাটা আমার মা অন্য একজনের কাছ থেকে শিখেছে, মানে সব কিছুই দেবে, শুধু একটু ওর সঙ্গে পেঁয়াজ রসুন অ্যাড করবে। তো কালকে মোচাটা আমাকে মাই বানিয়ে দিল, দিয়ে বললো একটু পেঁয়াজ রসুন দিয়ে করে দেখ ভালো লাগবে খেতে, একটু অন্যরকম টেস্ট হবে। তো মায়ের কথা মতো আজকে এইভাবেই করলাম, একটু আদা জিরে লঙ্কা যেমন দিই, আর তার সঙ্গে একটু পেঁয়াজ রসুনটা অ্যাড করেছি। তো সত্যি বলছি ভীষণ খেতে ভালো হয়েছে। তোমরাও কিন্তু একটু পেঁয়াজ রসুন দিয়ে যারা খাওনি একটু করে খেয়ে দেখো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। দারুণ দারুণ। তো আমি ফার্স্ট টাইম এই পেঁয়াজ রসুন দিয়ে করে দেখলাম, তো সত্যি ভালো লাগছে।
আমার বরমশাই বলছিলেন যে আজকের মোচাটা একটু অন্যরকম লাগছে, তো আমি তখন আর কিছু বলিনি, যে তখনই ভাবলাম নিশ্চয়ই খেতে ভালোই হয়েছে, নাহলে আমার বর সহজে প্রশংসা করে না খুব ভালো না হলে। তখন দেখছি সত্যি খুব ভালো হয়েছে গো। তোমরাও কিন্তু এবার বাড়িতে ট্রাই করে দেখো, দেখবি ভালো লাগবে খেতে। আর আজকের ব্লগটা তো করলাম একটা রান্না নিয়ে আর কি। যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখো, দেখিয়ে বলো কেমন লাগছে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর তোমাদের সাথে আবার দেখা হবে কখন, নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? আর ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই করে খাবে। তবে আমার মনে হয় আমার মা যদি এটা করতো আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যেত। কেন বলো তো, মায়ের হাতে রান্না না, আমার মায়ের হাতে রান্না খুব ভালো। আর মায়েদের হাতে রান্নাই দেখবে খুব অসাধারণ হয়। মায়েদের হাতে রান্নার মতো রান্না কিন্তু আমরা কখনোই করতে পারি না, যত চেষ্টা করি না কেন। তো আমার মা করলে এটার টেস্ট আরও দ্বিগুণ বাড়তো, এটা আমি একদম নিশ্চিত। তো তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর প্রচণ্ড রোদ গরম, একটু সাবধানে চলাফেরা করো, ঠিক আছে? আর ততক্ষণ আমি খাওয়াটা কমপ্লিট করে নিই। টাটা, বাই। আবার ফিরে আসবো নেক্সট কোনো ভিডিওতে। বাই।